আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় 5টা 34, সূর্যাস্ত 5টা 17 মঙ্গলবার, পূর্ণিমা দিবা 7টা 33, রেবতী নক্ষত্র রাত্রি 3টে 41, ধ্রুবযোগ দিবা 11টা 43, বপকরণ দিবা 9টা 33 গতে বালবকরণ, রাত্রি 8টা 39 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় অবস্থান করছে রবি, তুলায় অবস্থান করছে মঙ্গল আর বুধ, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি আর চন্দ্র অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 20 অক্টোবর, 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশি আর্থিক দিক দিয়ে আপনি একটা ভালো ফলাফল অবশ্যই আশা করতেই পারেন। তবে যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট কষ্ট সহ্য করতে হবে তা হচ্ছে আপনার মায়ের শরীর স্বাস্থ্য। আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, বা মায়ের সঙ্গে আপনার মতনৈক্য ঘটতে পারে। পঞ্চমে শনি চন্দ্রের অবস্থান, সন্তান সম্পর্কেও আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। সন্তানের শরীর ভালো হবে না, বা সন্তানের কর্মক্ষেত্রে নানা অশান্তি, বিদ্যায় নানা বাধা আপনাকেও যথেষ্ট দুশ্চিন্তায় রাখবে বৃশ্চিক রাশি। রাশি দ্বাদশে বুধ আর মঙ্গলের অবস্থান খুবই অশুভজনক। বুধের অবস্থান ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে। মঙ্গলের অশুভ অবস্থান আপনার শারীরিক দিক দিয়ে কিছুটা সমস্যা আনতে পারে। তবে যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার ভালো নাম্বার 19268, 19268, 19268, 19268, 19268। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবেন। তবে ভাতা ভগিনীর মধ্যে কারো না কারো শারীরিক ও মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট টেনশনে রাখবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকেও চিন্তায় রাখবে। এছাড়াও আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা আপনার পাশে থাকবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে যে শত্রুরা দীর্ঘদিন ধরে শত্রুতা করে আসছে তারা আজকে আপনার কাছে পদানত হতে বাধ্য হবে। এছাড়া আরও একটা ক্ষেত্রে আপনার সুখবর আছে, আপনার আর্থিক দিক দিয়ে যে অর্থ পাওনা আছে তার অর্থের কিছুটা আপনি আজকের দিনে পাবেন, যা আকস্মিকতায় আপনি অবশ্যই বিভোর হতে পারেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হলো অস্থিরতা আছে তা হচ্ছে অতিরিক্ত ব্যয়। অতিরিক্ত ব্যয়কে কন্ট্রোল করার চেষ্টা করুন, নাহলে অতিরিক্ত ব্যয়ের কারণে বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 20 আশ্বিন 7ই অক্টোবর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। এছাড়া আজকের দিনে আপনি কর্মজীবনে যে সাফল্য পাবেন তা আপনার কাছে যথেষ্ট নাও মনে হতে পারে। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।